আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে কাকা এসেছে, কাকা এসেছে গাড়ি নেওয়ার জন্য। কাকা, গরু কত বেচছেন? 3 লাখ, 3,20,000 টাকা গরু বেচছে। আর গাড়ি কিনলে হচ্ছে হলো 2 লাখ টাকাতে গাড়ি কিনে নিয়ে গেল কাকা। V15 model গাড়ি, এটা কাকার ছেলে। ভাই, আপনার গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ জি, পছন্দ।
পছন্দ হয়েছে তো, নাকি জোর করে দিলাম?
না, ঠিক আছে, পছন্দ আছে।
পছন্দ হয়েছে। কোথা থেকে এসেছেন?
বাজার, টেঙ্গামোড় বাজার থেকে।
টেঙ্গামোড় বাজার থেকে। এটা V15 model গাড়ি, কমপ্লিট গাড়ি। এই যে কাকার নিচে দেখি, কাকার তিনি শুনি। কাকা, গাড়ি কেমন লাগছে আপনার কাছে?
ভালোই লাগছে তো।
ভালো লাগছে মনে করেন, কিন্তু কাকা অনেক খুশি। আমি এত খুশি মানুষ গাড়ি কিনে যে মানুষ এত খুশি হয়, এটা আমি আসলে কখনো দেখিনি। এই কাকাকে প্রথম দেখলাম। আলহামদুলিল্লাহ, এই যে V15 model গাড়ি, গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা কমপ্লিট গাড়ি, সুন্দর গাড়ি। যেসব ভাইরা অরিজিনাল গাড়ি নিতে চান, সেসব ভাইরা Rita Enterprise-এ যোগাযোগ করবেন, গাড়ি নিতে পারবেন আমাদের কাছ থেকে অরিজিনাল গাড়ি। যেসব ভাইদের অরিজিনাল গাড়ি আসলে খুঁজে বেড়ান, সেসব পান না, সেসব ভাইরা আমাদের Rita Enterprise-এ যোগাযোগ করবেন, অরিজিনাল গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এই গাড়িগুলোর দেখেন, সব কিছুই অরিজিনাল, একটা নাট পর্যন্ত অরিজিনাল আছে। এই যে গাড়ির এই সাইড থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এটা অরিজিনাল গাড়ি, V15 model. এখন বাংলাদেশে অনেক কপি গাড়ি ঢুকে গেছে, আপনারা এরকম গাড়ি দেখে নেবেন, তাহলে অরিজিনাল পাবেন। অবশ্যই এই যেটা আমাদের সিল আছে, এই সিলটা দেখে নেবেন যে কোনো সিটে এই সিল মারা আছে কিনা, এই যেরকম সিট, সেটা দেখে নেবেন ইনশাল্লাহ। দেখ কাকা, উঠে বসেন, বিসমিল্লাহ করে বসেন, ডান পাতে বসেন, গাড়িতে উঠে বসেন, সামনে বসেন। হ্যাঁ হ্যাঁ। কাকা, আপনার কেমন লাগতেছে নতুন গাড়িতে উঠে?
ভালোই লাগছে তো।
ভালো লাগছে, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, দোয়া করবেন আমাদের জন্য। ঠিক আছে কাকা।